গুড়াপের তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রমের খুনের ঘটনায় আট বাম কর্মীর সাজা ঘোষণা পিছিয়ে গেল। আগামী এগারোই নভেম্বর অভিযুক্তদের সাজা ঘোষণা করা হবে। গতকাল অভিযুক্তদের দোষী সাব্যস্ত করেছিল বিচারক। আজ ছিল রায় ঘোষণার দিন। দোষী সাব্যস্ত বাম কর্মীর নাম লালু হাঁসদা, তৎকালীন গুড়বাড়ি এক নম্বর পঞ্চায়েতের প্রধান রবি বাস্কে, লক্ষ্মীরাম বাস্কে, সিদ্ধেশ্বর মালিক, সনাতন মালিক, গণেশ মালিক, লক্ষ্মী নারায়ণ সরেন, নাড়ু টুডু। ঘটনা অমর রুইদাস ও নেপাল মালিক নামে আরও দুইজন বাম কর্মী যারা অভিযুক্ত ছিল, তারা বিচার প্রক্রিয়া চলাকালীনই মারা যায়। পুলিশ ও পরিবার সূত্র থেকে জানা গেছে যে দু হাজার দশ সালে আঠেরোই মার্চ গুড়াপে খুন হয়েছিল তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রম। সেদিন মৃত ক্ষুদিরামের ছেলে সুনীল হেমব্রমের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল। মাঠে কাজ করে বন্ধু তপন রুইদাসের বাড়ি গিয়েছিল ক্ষুদিরাম, তারপর আর বাড়ি ফেরেনি। পরদিন উনিশ তারিখে ডিবিসি ক্যানেলের থেকে বস্তাবন্দি রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে ক্ষুদিরামের। রাজনৈতিক কারণে তৃণমূল কর্মী ক্ষুদিরাম হেমব্রমকে কুপিয়ে খুন করে জলে ফেলে দেয়া হয়েছিল বলেই অভিযোগ ওঠে। ঘটনার উনিশ তারিখে উনিশে মার্চ রাতে গুড়াপ থানা অভিযোগ দায়ের করে তপন রুইদাস। গুড়াপ থানার পুলিশ তদন্তে নেমে দশজন সিপিএম কর্মীকে গ্রেপ্তার করে। ধৃতদের বিরুদ্ধে খুন, তথ্য প্রমাণ লোপাট, অস্ত্র রাখা অপরাধে সহ একাধিক ধারায় মামলা রুজু করে। চুচড়ো আদালতে চার্জশিট জমা দেয়। বারো জন সাক্ষী দেয় এই মামলায়। ঘটনার চারজন প্রত্যক্ষদর্শী ছিল। বিচারক বিচার পর্ব চলাকালীন দুই অভিযুক্ত মারা যায়, আটজন জামিন পেয়ে গেলেও গতকাল দোষী সাব্যস্ত করে চুচড়ো আদালতের অতিরিক্ত জেলা দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মা। আজ ছিল সাজা ঘোষণার দিন। রায় ঘোষণার আগে বাদী বিবাদী দুই পক্ষের আইনজীবীদের কাছ থেকে তাদের মতামত জানতে জানেন বিচারক। তারপর সাজা ঘোষণা পিছিয়ে দেয়।
কি বলবেন?
কি বলবেন? আজকে তো হলো না, কি বলবেন?
দেখুন, আজকে গতকাল যেহেতু তাদেরকে কনভিক্টেড বলে ডিক্লেয়ার করে কোর্ট তাদের হেফাজতে নিয়েছে, আজকে দিন রেখেছিল সেন্টেন্সের পয়েন্টে, অর্থাৎ শাস্তি কি হবে সেই পয়েন্টে হিয়ারিং ছিল। সেই পয়েন্টে হিয়ারিং এর জন্যে যেহেতু আসামি পক্ষ সাজা পেয়েছে, আসামি পক্ষকে সুযোগ দিল, আসামি পক্ষের লয়ারদেরকে সুযোগ দিলেন যে আপনি সেন্টেন্সের পয়েন্টে কি বলবেন। আমরা অপ্রত্যাশিতভাবে যেটা লক্ষ্য করলাম, আসামি পক্ষের উকিল বাবু, সম্মান নিয়ে বলছি, তিনি এই মোকদ্দমাটাকে মিথ্যে মোকদ্দমা বললেন, এই এফআইআরটাকে, এই মোকদ্দমার এফআইআরটাকে মিথ্যে বললেন, মিথ্যে মামলা মিথ্যে সাজা হয়েছে এই ধরনের মন্তব্য করলেন। কোর্ট তাও আবার বললেন যে আপনি সেন্টেন্সের পয়েন্টে কি বলছেন সেটা বলুন। অলরেডি কোর্ট তাদেরকে কনভিক্টেড ডিক্লেয়ার করেছে এবং তাদের কাস্টডিতে নিয়েছে। তখন বলছে, আমি লিয়াকত বাবু ছিলেন, তিনি বললেন যে আমি কোনো সেন্টেন্সের পয়েন্টে বলবো না। বললে কোর্ট তখন আমাকে জিজ্ঞেস করলেন যে আপনার মতামত কি অ্যাজ এ পাবলিক প্রসিকিউটর। আমি তখন বলেছিলাম এই ঘটনাটা মধ্যযুগীয় বর্বরতাকে ছাপিয়ে গেছে, কারণ পোস্টমর্টম রিপোর্টের যে ইঞ্জুরিগুলো, সেই ইঞ্জুরিগুলো প্রমাণ করে যে কতটা ভয়ানক ইঞ্জুরি ছিল তার শরীরে, ক্ষুদিরাম হেমব্রমের শরীরে। আমি আরো বলেছি, ক্ষুদিরাম হেমব্রম যে দুঃখ যন্ত্রণা কষ্ট নিয়ে মৃত্যুমুখে পতিত হয়েছে, আসামিরাও যেন সেই রকম যন্ত্রণা কষ্ট নিয়ে জেলে থাকে বা তাদের সর্বোচ্চ সাজা দেওয়া হয়। কোর্ট তখন আমায় জিজ্ঞেস করলো, আপনি কি ক্যাপিটাল পানিশমেন্ট চাইছেন? আমি obviously I am pray for capital punishment on behalf of all the accused person. তারপর কোর্ট বললেন যে আমি স্যাটিসফাইড হলাম না ডিফেন্সের সেন্টেন্সের পয়েন্টে হিয়ারিংয়ে, সুতরাং আমি আসামিদেরকে সেগ্রিগেশনে জেলে রাখবো, আলাদা আলাদা করে রাখবে আটজনকে, যাতে তারা ইন্ডিভিজুয়াল ওপিনিয়ন ফর্ম করতে পারে এবং এগারো তারিখে এসে তাদের বক্তব্য আদালতকে জানাতে পারে। এই জন্যে আজকে জাজমেন্টটা হলো না। আমার ধারণা হচ্ছে যে খুব ক্যাপিটাল পানিশমেন্টের দিকেই ব্যাপারটা এগোচ্ছে বলে আমার বিশ্বাস, কারণ আমি বলেছি আসামিরা so dangerous and desperate in nature যে তারা সমাজে এই ধরনের অপরাধ বেরোলে ঘটাতে পারে।